দেশ ও জাতির সেবায় বাংলাদেশ সশস্ত্র বাহিনী সব সময় নিয়োজিত রয়েছে বলে মন্তব্য করেছেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. দুপুরে সাভারের আশুলিয়ায় বাইপাইল এলাকায় Bangladesh national cadet corps B N C C অধিদপ্তরের বার্ষিক কেন্দ্রীয় ক্যাম্পিংয়ের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বিমান বাহিনীর প্রধান আরও বলেন, দেশের মানুষের সেবায় বাংলাদেশ বিমান বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। বিশেষ করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান ওঠানামা নির্বিঘ্ন করতে বিমান বাহিনী নিরলস কাজ করছে। তিনি আরও উল্লেখ করেন, দেশের যে কোনো ক্লান্তি লগ্ন ও সংকটকালীন মুহূর্তে বাংলাদেশ বিমান বাহিনী জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছে। এ সময় অনুষ্ঠানে সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সম্মানিত বিমান বাহিনী প্রধান, বাংলাদেশ বিমান বাহিনী Air Chief Marshal Hasan Mahmud Khan, B B P, O S P, G O P, N S W C, P S C তাকে
সশস্ত্র সালাম। পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার।
ভাঙ্গা কল্লোলে আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, বুক ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি। ধমক হেনে ভাঙলো আগল।
সশস্ত্র সালাম।
Speaker male goes to Cadet Mohammad Tasin bin Shahid.
Sadiquzzaman Arpan from Dhaka College, Ramna Regiment. Champion trophies to the Ramna Regiment for both extempore speech and drill competition.
মহাপরিচালক Bangladesh National Cadet Corps, G O C, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সকল স্তরের কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং স্পষ্টভাবে ফুটে উঠেছে। এই মান ও ঐতিহ্য ধরে রেখে ভবিষ্যতেও সকল কর্মকর্তা, প্রশিক্ষক ও ক্যাডেটদের আন্তরিক আমাদের সবাইকে দেশ ও মানুষের কল্যাণে কাজ করার তৌফিক।
ধন্যবাদ স্যার। আপনার এই এবং ভবিষ্যতে বাংলাদেশ গঠনে বিএনসিসি ক্যাডেটদের দিক।
প্রধান অতিথিকে সালাম জানাবে ময়নামতি রেজিমেন্ট কন্টিনজেন্ট। নেতৃত্বে রয়েছেন cadet under officer Mohammad Noor Nabi Chowdhury.